খালি রাজপথ রাজপথ, আরে রাজপথ গরম করে কি হইব? এক সরকার যায় আরেক সরকার আসে, কিসের সরকার? ধরেন আমি এই যে প্রধানমন্ত্রী পদপ্রার্থী, আমি খায়রুল প্রধানমন্ত্রী হয়ে গেলাম, শ্রমিকের মজুরি হইল না, তাহলে এই রাজপথ এই প্রধানমন্ত্রী হয়ে লাভ কি? এই জনগণের মঞ্চ কোনো রাজনৈতিক দল না, এটা আমি কোনো নেতা না, এটা আমি কোনো আহ্বায়ক না, এখানে আমি কোনো ওই যে ছাত্র আন্দোলনে কি
আচ্ছা খায়রুল, পদপ্রার্থী খায়রুল, আপনাকে কমেন্ট বক্সে অনেকে বলছে যে আসলে আপনার মেন্টালের সমস্যা আছে, আপনাকে পাবনায় পাঠানো উচিত, এটা কি বলবেন?
জনগণ জানে কার মেন্টালিটি প্রবলেম। শেখ হাসিনা ম্যাডামের মেন্টালিটি প্রবলেম ছিল, জনগণ ভারতে না আমাকে বলে এরকম তো আগেও বলতো, তাহলে শেখ হাসিনা ম্যাডাম দেশের মানুষ কেন কেন খাদে খেদাই দিল?
আপনাকে বলতেছে, তাদেরকে কি উত্তর দেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাংলার জনগণের টাকা পয়সা আগে বাংলার জনগণের টাকা পয়সা জনগণের পকেটে দেন, তারপরে পাগল বলেন ছাগল। আমার জনগণকেও পাগল বলে এই শেখ হাসিনা। শেখ হাসিনা ম্যাডাম এখন বর্তমান খালেদা জিয়া ম্যাডাম সহ জনগণকে পাগল বলে, উচিত কথা বলতে দেয় না, এটা ঠিক না। আমার শ্রমিকের মজুরি 30,000 টাকা ঘোষণা করা ছাড়া এই দেশে কোনো নির্বাচন হবে না। আমি জনগণের মঞ্চ নিয়ে আসি, জনগণকে নিয়ে আসি। হয়তোবা আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী, আমাকে ভোট দেওয়া লাগবে না, আমি জনকল্যাণ পার্টির চেয়ারম্যান। জনকল্যাণ আমার উদ্দেশ্য, শ্রমিকের কল্যাণ আমার উদ্দেশ্য। আপনারা আমি যদি হাজার বছরও কিছু না হইতারি, একটা মেম্বারও না হইতারি, প্রধানমন্ত্রী তো দূরের কথা, একটা মেম্বারও না হইতারি, আমার শ্রমিকের মজুরি 30,000 এটা ঘোষণা করতেই হবে, বাস্তবায়ন করতে হবে। এই দফা নিয়ে আমি জনগণের মঞ্চে আমি বক্তব্য দিতে আসি। জনগণের মঞ্চ জনগণের, আমার না। জনগণ বক্তব্য দেবো, আমি শুনবো, আমি বক্তব্য দিব, জনগণ শুনবো। তবে ডক্টর ইউনূস আপাতত থাকুক, তার আন্ডারে আমরা শ্রমিকের মজুরি 30,000 টাকা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। এক দফা এক দাবি, শ্রমিকের মজুরি 30,000 কবে দিবি? ধন্যবাদ।
আচ্ছা, আপনার মূল পরিচয়টা কি যদি একটু বলতেন? আপনার বাবা মা আছে? বাবা মা কোথায় থাকে?
বাবা আমার বাড়িতে থাকে, আগে সরকারি চাকরি করতো, অবসরে আছে, বাড়িতে ফোন করছি একটু আগে। হ্যাঁ, লেখাপড়া এই হাবিবুল্লাহ বাহারে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, হাবিবুল্লাহ বাহার উন্মুক্ত বিশ্ববিদ্যালয় BA BSS স্টাডিসে ইংলিশে ফেল করছিলাম, দিছি কয়দিন আগে, ইনশাল্লাহ পাশ করে ফেলবো।
আপনি লেখাপড়া কোথায় করেছেন? হাবিবুল্লাহ বাড়ি কি কি সাবজেক্টে লেখাপড়া?
আর আরেকটা হলো আমার ওইখানে সমাজবিজ্ঞান, ইসলামের ইতিহাস, ইসলাম শিক্ষা এবং কি রাষ্ট্রবিজ্ঞানের বইও পড়াইছি আমি।
আপনি কি বিয়ে করেছেন?
হ্যাঁ, না বিয়ে করবো এখন, ঠিক হয়েছে।
বিয়ে করবেন মানে সবগুলা একসাথেই আপনি করে ফেলবেন?
হ্যাঁ, সবগুলো একসাথে বিয়ে তো করতে পারতাছি না, আমার অর্থনৈতিক সমৃদ্ধি নাই, কারণ আমার বেকারের শ্রমিকের মজুরি 30,000 না হইলে, একটা রিক্সা চালাইলে যদি আমি 30,000 না পাই, তাহলে আমার বউ খাইব কি, আমি খামু কি? এই জন্য বিবাহ করি না। এই সরকার, সব সরকারই এই জনগণরে ক্ষতি করতেছে। শ্রমিকের মজুরি 30,000 ঘোষণা করেন কোরিয়ার মতন। কোরিয়ায় আগে শ্রমিক নেওয়ার আগেই তারা শ্রমিকের মজুরি নির্ধারণ করে, আপনাকে ডাইকা নিয়ে আপনার মজুরি দিবে। আর বাংলাদেশে শ্রমিকের পকেটের টাকা কিভাবে কাইরা নেওয়া যায়, মালিক শ্রেণী, শ্রমিক নেতারা এবং সরকার, এরকম ব্যবস্থা। এই ব্যবস্থার বিলুপ দিতে হবে, শ্রমিকের মজুরি ঘরে গিয়ে পৌঁছায় দিয়ে দেবো, ওই সমাজ গড়ে তুলতে হবে, ওই রাষ্ট্র গড়ে তুলতে হবে। তাহলে এই জনকল্যাণ রাজনীতি সুফল পাবে, তাহলে এই জনগণের মঞ্চ জনতা সুফল পাবে। তার আগে জনতার কোনো মুক্তি নাই, অর্থনৈতিক মুক্তি নাই, সামাজিক মুক্তি নাই, না সামাজিক নিরাপত্তা নাই। আজকে বৈষম্যের কারণে খুন খারাপই হয়। যখন ঘরে চাল থাকে না, তেল থাকে না, চিনি থাকে না, তখন মানুষে মানুষে ভেদাভেদ, খুনাখুনি, মারামারি, কাটাকাটি, বায়ে বায়ে খুন, বাপ পোলারে খুন করে, পোলা বাপের খুন করে, এইসব বৈষম্যমূলক এবং শ্রম খাড়াইবেন 24 ঘন্টা, আর জনগণকে দিবেন 10,000 12,000। এইটা বাংলার মাটিতে চলবে না। ইউনূস সাহেব ভালো লোক, আপনাকে বলি 30,000 টাকা মজুরি ঘোষণা দেন, আমরা বাস্তবায়ন করব। তা না হইলে আপনার আমরা দেখতেছি, পর্যবেক্ষণ করতেছি যে আপনি শ্রমিকের পক্ষে না ওই যে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এমনকি মালিক শ্রেণীর পক্ষে এবং ভুয়া শ্রমিক নেতার পক্ষে, সেটা আমরা ফলো রাখছি ইনশাল্লাহ।